আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি সোনার লাইভে। মেঘ চলে এসেছি, আশা করছি সকলেই ভালো আছেন যে যেখানে আছেন। আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমাদের আউটলেটটা হচ্ছে মিরপুর রূপনগরের 13 নম্বর রোড, অপোজিটে ডোরিন ভিঞ্চিটা শপিং কমপ্লেক্স। আমাদের শপ নাম্বার হচ্ছে 30, 30 না 5B, সবসময় 30 বলে বলে অভ্যস্ত হয়ে গেছে। দ্বিতীয় তলায় আমাদের দ্বিতীয় আউটলেট হচ্ছে মিরপুর শপিং সেন্টারে দ্বিতীয় তলায় 265 এবং 266 নম্বর শপ। একটু দেখে শুনে বুঝে চলে আসতে পারেন যারা কেনাকাটা করতে চান, শাড়ি, three-পিস সবকিছু ওখানে পাওয়া যায়। আজকে যেটা লাইভ হবে সেটা হচ্ছে নতুন নতুন গজ কাপড় চলে এসেছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমি টেস্ট করিয়েছিলাম, আমার একটু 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 এখন সুস্থ আছি। যাই হোক, সবকিছু রিপোর্ট মোটামুটি ভালো, ভয় পাওয়ার কিছু নেই। তো এখন একটু আমাকে জানাবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, সাউন্ড কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি সবকিছু ঠিক থাকলে আমি লাইভটা কন্টিনিউ করবো। প্রচন্ড গরম লাগছে, এসে কততে দেওয়া আছে রে একটু জানান সবকিছু ঠিকঠাক আছে কিনা। সত্যি দেওয়া আছে? তাহলে থাক, আমি এই যে উল্টো পাশে তো সেজন্য মনে হয় গরমটা বেশি লাগছে। এটা আমাকে জানাবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। সবকিছু ঠিক থাকলে আমি লাইভটা কন্টিনিউ করব। আমাদের আউটলেটটা তো বলেই দিয়েছি কোথায়। আর যারা কিনা আমাদের নতুন যারা আছেন, যুক্ত হচ্ছেন, সবাইকে বলবো যে আমাদের কিন্তু গজ কাপড়গুলো একদম ব্যাক্সি ভয়েলের মধ্যে নতুন যারা কিনছেন তাদের উদ্দেশ্যে বলা, যারা three-পিস নেন যদি কালার চলে যায়, আপনারা অনেকেই প্রসেসগুলো জানেন না, প্রসেসগুলো শুনে নেবেন যে কিভাবে কোনটা আয়রন করতে হয়, কিভাবে কোনটা ধুতে হয়। অনেকে আমরা জানি না। যেমন বাটিক হচ্ছে রং নিয়ে খেলা, প্রথম দিন একটু রং যাবে, দ্বিতীয় দিন আর রং যাবে না, কারণ বাটিকে এক্সট্রা রং যেটা থাকে সেটা উঠে যায়। আর বাটিকের কাপড় কখনো ধুয়ে আপনি সেলাই করতে দিবেন না, কারণ বাটিকের কাপড় হচ্ছে ওয়াশ হয়ে আসে, ওয়াশেবল। সো মানে সেক্ষেত্রে আপনার কাপড়টা না ওয়াশ করলেও হয়। আর যদি এমনটা মনে হয় যে না ওয়াশ করা, অনেকের বাটিক থাকে যে কাপড় চোপড় ওয়াশ না করলে পরতে পারে না বা বানাতে দিতে পারে না, তাদের বিষয়টা আলাদা। আর যারা কিনা শুধুমাত্র যে শারমিন জামান আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমার ঠান্ডা লাগার কারণে না কথা কেমন যেন এঁটে যায় গলায়, নাকে কথা বাজে। হ্যাঁ, আপনারা অনেকেই ভাবতে পারেন যে আপু কথা একটু ইয়া ভুল হচ্ছে, ইয়া হচ্ছে, কারণ ঠান্ডা লাগার কারণে। হ্যাঁ, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন। বাটিকের গজ কাপড়গুলো ভীষণ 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 সুন্দর। কেমন আছো আপু লিখে জানতে চেয়েছেন শারমিন জামান আপু। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকে যুক্ত হচ্ছেন, সবাইকে বলবো একটু বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের ইয়াগুলো তো আপনারা জানেনই যে আমাদের এখানে যারা অ্যাক্টিভ মেম্বার থাকে, যারা কিনা সবসময় কমেন্ট করে শেয়ার করে, তাদেরকে কিন্তু আমরা কি করি বলুন তো, তাদেরকে আমরা ডিসকাউন্ট দিই, একটা ভালো ডিসকাউন্ট দিই। মাসে আমরা দেখি যে কোন মাসে কে সব থেকে বেশি অ্যাক্টিভ ছিল, কোন আপুটা বেশি অ্যাক্টিভিটি ছিল, সেই আপুদেরকে আমরা কিন্তু গিফট দিই এবং সাথে কিন্তু আমরা কি করি, সাথে আমরা ছাড়ও দেই। আজকে যে কাপড়টা প্রথমেই দেখাবো সেটা হচ্ছে সুন্দর একটা সবুজ রঙের কাপড়। এই যে দেখেন, সবুজ রঙের কাপড়। মেঘবালিকায় গজ কাপড়গুলো কোথায় পাওয়া যাবে? মিরপুর শপিং মলে নাকি ডরিনে? ডরিনে আপু, ডরিনে পাওয়া যাবে। আপনি ইয়া করেন আপু, ছবি দিয়ে তারপরে বললেন যে কারখানা থেকে এনে রাখতে, তাহলে এনে রাখবে। আর যেটা বলছিলাম যে সবুজ কথাটা শুনে মনে পড়লো, আমার এক বান্ধবীর বয়ফ্রেন্ডের নাম ছিল সবুজ, খুব খেপাতাম সবুজ সবুজ করে। হ্যাঁ, তো আজকেও মনে পড়ে গেল, ও আমার লাইভ দেখলে বলবে তুই আমার বয়ফ্রেন্ডের নামও বলে দিস লাইভের মধ্যে। খুব কাছের বান্ধবী। হ্যাঁ, আর সবুজ ভাইও আমাদের খুব কাছের বড় ভাই। যাই হোক, যদি দুটোর বিয়ে হয়নি, যদি জানে বলবে কি লাইভের মধ্যে গিয়ে তুমি আমার প্রেম কীর্তন করো, আর কি বলতে পারে আমি আগে থেকে চিন্তা করে আমার হাসি পাচ্ছে। যাই হোক, অনেকে ওয়াচিং করছেন, thank you. এটা হচ্ছে দেখেন সবুজের মধ্যে, হ্যাঁ সবুজের মধ্যে সুন্দর একটু ডিজাইন, কারণ দুজনের নামটা এইটার মধ্যে আছে, সেজন্য কেন যেন খুব হাসি পাচ্ছে যে আমি গাছ কাপড়টা নিয়েছি আর দুজনের নামটাই আছে এই কাপড়টা মিলিয়ে। যাক, আমি আর বলবো না। তো যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন ঝটপট করে, খুব হাসি পাচ্ছে, কথা পুরোনো কথা মনে পড়ে। এই কালারটা ভীষণ সুন্দর, যাদের আমার সবুজ ভাইয়ের কাপড় পছন্দ হবে নিয়ে নেবেন, যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুব মজা পাচ্ছি। তো যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। গজ থাকছে 200 টাকা গজ, এটা গজ থাকছে 200 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এসে বা শুধু মধ্যে কালেক্ট করতে পারেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর 200 টাকা অবশ্যই আগে কি করতে হয় বলুন তো, বিকাশ করতে হয় ডেলিভারি চার্জটা। মৌসুমী খান আপু লিখেছেন হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন? হ্যালো। অনেকেই যুক্ত হচ্ছেন, অনেকে মনিকা কাউসার আপু ওয়াচিং করছেন, পিপাসা আহমেদ আপু ওয়াচিং করছেন, আফরোজা আক্তার মিম আপু ওয়াচিং করছেন, thank you, অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে। আচ্ছা, কৃষ্ণা সেন গুপ্তা আপু আমাদের সঙ্গে ওয়াচিং করছে, মানে জয়েন করছেন, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে কালারটা, যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। তো সরিয়ে ফেললাম। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে চকলেট আপা, চকলেট কালার। আজকে বেশ সুন্দর নাম দিতে পারছি তাই না? এটা হচ্ছে সুন্দর একটা চকলেট কালার, এটা পরলেও কিন্তু খুব ভালো লাগবে, মেক্সি করলেও ভালো লাগবে, three-পিস বানালেও ভালো লাগবে, বেশ চমৎকার একটা কালারে। চকলেট আপা যদি এটা নাম দিই তাহলে খারাপ হবে না। একটা দিলাম সবুজ ভাই, আর এটা হচ্ছে চকলেট আপা। সবুজ ভাই চকলেট আপা, যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলেন। জলি মন্ডল দিদি লিখেছেন হ্যালো হ্যালো দিদি, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। হ্যাঁ, এই হলো ডিজাইনটা, এটাও বেশ চমৎকার, আমার তো বেশ ভালো লাগছে। আপনাদের কেমন আপু? গজ কাপড়গুলো কি শুধু অনলাইনে অফলাইনেও পাওয়া যাবে? কোনটা নেবেন আগে থেকে বলে রাখবেন, তাহলে এনে রাখবে। হ্যাঁ, আগে থেকে বলে রাখবেন তাহলে এনে রাখবে। এই হচ্ছে কাপড়গুলো, ভীষণ সুন্দর, দাম থাকছে মাত্র কত বলুন তো? মাত্র 200 টাকা গজ। All clear, thank you Jolly Mondal দিদি। এই যে যারা চকলেট আপাকে নিতে চান একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন। এটা হচ্ছে চকলেট আপা, এর আগে যেটা দেখালাম এটা সবুজ ভাই।
কালার চেঞ্জ
আচ্ছা, একই ডিজাইনে আরেকটা কালার আছে, এটা অসীম ব্লু কালার। শাহিন মৃত্তিকা, আমার মেয়ের নাম সাথে শাহিনটা শুধু ইয়া নাই, যাই হোক। লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কেমন আছো আপু লিখেছেন তুম ত্রিধা। আচ্ছা, ভালো আছি আপু, আপনি কেমন আছেন আপু? জলি মন্ডল দিদি জানতে চেয়েছেন। আমি এখন একটু ভালো আছি আপু, একটু ভালো আছি। এই যে চকলেট আপার যে প্রিন্টটা ছিল সেই সেম প্রিন্ট, শুধুমাত্র এটা অসীম ব্লু কালার, এটা ব্লু কালার। হ্যাঁ, যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটাও আপনি সাদা এবং সাদা সালোয়ার ওড়না দিয়ে পরতে পারবেন, বেশ ভালো লাগবে। এটাও বেশ ভালো লাগবে, কাছাকাছি যেহেতু এটা দিস না এখন। হ্যাঁ, নুহা নাইস লিখেছেন হাই আপু, হ্যালো।
না,
এটা যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন। 200 টাকা গজ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এসে বা সুন্দরবন থেকে কালেক্ট করতে পারবেন। অনেক পেজে কিন্তু এগুলো 220 টাকা গজে সেল করছে, আমরা কিন্তু 200 টাকায় সেল দিচ্ছি। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ভীষণ সুন্দর না? ভীষণ সুন্দর কিন্তু। তৌসিফা আজমি লিখেছেন নাইস কালেকশন, thank you আপু, অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের ব্যক্তিগত সময় থেকে বের করে একটা কমেন্ট করছেন, thank you so much. এটাও ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, আমার কাছে তো খুব ভালো লেগেছে।
এটা লেস দিয়ে বানাতে পারো।
হ্যাঁ, সাদা লেস দিয়ে বানালে খুব ভালো লাগবে, এটা সাদা লেস দিয়ে বানালে ভীষণ সুন্দর লাগবে। এবার যেটা দেখাবো এটা হচ্ছে কাঠালি। আপু আপনি কিভাবে করেন মুখের? মনি কাউসার লিখেছেন আপু আমার মুখে কোনো রকম লোম নেই। আর দ্বিতীয় হলো যেটা লোম থাকে এটা নিজস্ব একটা সুন্দর, হ্যাঁ সৌন্দর্য। এখানে আমি মনে করি যে অবাঞ্ছিত লোম রিমুভ করার মতো মুখে কোনো কিছুই নেই, হ্যাঁ কোনো দরকারই পড়ে না। দরকার পড়ে কখনোই তো পড়ে না, আমার মুখে তো এরকম কোনো কিছু নেই, আমার কখনোই পড়ে না। হ্যাঁ, মনে হয় না যে মনি কাউসার আপু যে আমার এরকম কোনো কিছু দরকার আছে, সো আমি এটা করি না কখনো। আমি পার্লারই যাই মনে হয় বছরে একবার নাকি, আমি পার্লারও খুব একটা যাই না, আমি খুব একটা ইয়া করি না, হ্যাঁ আমার ইয়া থাকে না। পাঞ্জাবিতে কত গজ কাপড় লাগবে, বহর কত? পাঞ্জাবিতে লাগবে 3.5 গজ আপু, বহর হচ্ছে 2.5 হাত বহর, এটাও বেশ সুন্দর। সোমা চক্রবর্তী আপু পাঞ্জাবিতে লাগবে 2.5 গজ, সরি 3.5 গজ। এটা হচ্ছে ভীষণ সুন্দর। ফ্রকে লাগবে 2.5 গজ, যদি কামিজ বানান লাগবে 3 গজ, যদি ম্যাক্সি বানান 3.5 গজ লাগবে, জামা সালোয়ার বানানো লাগবে 5.5 গজ। এটাও ভীষণ সুন্দর। এটা যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। ভীষণ সুন্দর কালারটা, আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে একটু জানাবেন।
তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও। দোলনায় উঠলে গান আসে। দোলনায়, আমার মেয়ের দোলনায় বসে আছি, মেয়েটা আমার। আচ্ছা, এটা হচ্ছে আরেক চকলেট আপা। এই চকলেট আপাকে যদি আপনারা নিতে চান তাহলে কি করতে হবে বলুন তো? এই চকলেট আপাকে আপনারা নিতে চাইলে অবশ্যই একটা স্ক্রিনশট নিতে হবে। কোর্স বানিয়ে দেওয়া যাবে আপনাদের পেজ থেকে? না আপু, দেওয়া যাবে না। তোমার স্কিন এমনিতেই সুন্দর, পার্লার যাবে কেন? Thank you Aklima আপু, thank you. সুন্দরের জন্য না, পার্লারে যাবে মানুষ, কেন যাবে না, কিন্তু আমি সেই সময়টা হয় না। হ্যাঁ, সেই সময়টা হয় না। তারপরে দ্বিতীয়ত হলো দৌড়ের উপরেই থাকি, দৌড়ের উপরে আসলে এত কিছু হয় না। এই যে এটাও ভীষণ সুন্দর, এটা যাতে ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। এই কালারটাও ভীষণ সুন্দর, পরলে কিন্তু খুব ভালো লাগবে। দেখেন, লা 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 লা। এটাও ভীষণ সুন্দর না? এটাও ভীষণ সুন্দর। দেখেন এত সুন্দর একটা। তনিকা লিখেছেন প্রাইস আপু 200 টাকা গজ। না আপু, আপনার কি যেন কমেন্ট লিখতে লিখতে আবার চলে যাচ্ছে। ভীষণ সুন্দর এটা, হ্যাঁ এটা ভীষণ সুন্দর, যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন, যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটাও 200 টাকা গজ, এটাও ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা পড়বে, ঢাকার বাইরে 150 টাকা পড়বে। এটা প্রিন্টটাও বেশ চমৎকার, এই যে এটা প্রিন্টটাও কিন্তু বেশ চমৎকার। এটা হচ্ছে আমি যেটা পরে আছি ওইটার মতোই, শুধু এটা কালারটা হচ্ছে অরেঞ্জ কালো, আমি যেটা পরে আছি সেটা হচ্ছে বাসন্তী কালো। কুমিল্লা থেকে দেখছি মান্নান ভাই লিখেছেন, thank you Mannan ভাই, আপনি কুমিল্লায়? মেয়ে কেমন আছে একটু জানিয়েন। আচ্ছা, এটাও ভীষণ সুন্দর, এটা যাদের ভালো লাগছে নিয়ে ফেলতে পারেন। এটারও দাম থাকছে 200 টাকা গজ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এসে বা সুন্দরবন থেকে কালেক্ট করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। একটু জানাবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। ভীষণ সুন্দর একটা গজ কাপড়। আপু গজ কত করে? স্টার জাহান আপু লিখেছেন, আপু 200 টাকা গজ, 200 টাকা গজ আপু। এই যে দেখেন, এই কালারটাও ভীষণ সুন্দর, একটু ইয়া করে দেখাই। এই যে এই কালারগুলো এত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। Thank you.
মাসুদ ভাইয়া। আচ্ছা, এটাও ভীষণ সুন্দর, এটাও ভীষণ সুন্দর। দেখেন, এটা হচ্ছে বেগুনি সাদার মধ্যে, একটু কুরুশের লেস দিয়ে সুন্দর করে বানালে খুব ভালো লাগবে। মাথায় শুধু বুদ্ধি চলে সারাক্ষণ, কোন জামাটা এরকম করে একটু লেস দিয়ে, আগে এত লেস দিয়ে জামা পরতাম, এরকম গজ কাপড়গুলো এত ভালো লাগতো, এখনো পরি, কিন্তু এখন আমার টেইলর আমাকে বানিয়ে দিতে চায় না, আরেকটা মুশকিল অবস্থা। হ্যাঁ, বলে সবার ড্রেস সেলাই করে শেষ করতে পারি না, তোমারটা পরে নাও পরে নাও, এরকম করে দাদা যে আমার জীবনে কি করে ফেললো, কত জামা যে তার কাছে এখনো জমাট আছে কে জানে। কফি কালার, এটাও খুব সুন্দর, এটাও ভীষণ সুন্দর। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন, এটাও ভীষণ সুন্দর। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এসে পয়েন্ট বা সুন্দরবন থেকে কালেক্ট করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কালারগুলো যে কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন, ঝটপট করে। আর একটা সুন্দর বেগুনি রং, যাদের বেগুনি পছন্দ বেগুনি রং এটা নিয়ে নেবেন। তো এইটাই ছিল শেষ এখনকার মতো, সবার কাছে বিদায় নিয়ে নিব। শরীরটা যেহেতু খারাপ সেজন্য আমি লাইভে একটু কম আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, বি পজিটিভ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।